মুছে দেবে। জোরে বলেন। তাহলে দরুদ হলো আদম নবীর দেনমোহর। আমাদের এখানে দেনমোহর অনেকজন মরে গেলে মাফ চেয়ে লাই, আপনাদের এখানে সিস্টেম আছে নাকি? চাচি চাচাকে তুই মাফ করে দাও, কি ভাবি ভাবি ভাইকে মাফ করে দাও, এ সিস্টেম আছে? আপনারা কি দেন না নাকি? কারা কারা দেনমোহর আদায় করে নিয়েছেন হাত তোলেন তো, যে হুজুর আমরা আদায় করেছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা লোক। আপনারা কি করছেন? আচ্ছা, আপনার স্ত্রীদের পিছনে কি আপনারা ওই সামান্য টাকা দিতে পারছেন না, তার থেকে তো লাখ গুণ টাকা খরচা করেছেন। কথা বলেন, একটু কথা বলছেন না দেখছি। আপনারা কি রাগ করছেন নাকি জিজ্ঞাসা করছি বলে? যারা দেননি আজকে ঘরে গিয়ে দিয়ে দেবেন, নাই কালকে সকালে আল্লাহ যদি বেঁচিয়ে রাখে, কালকে রাখেন না কেন, হায়াত মওতের কথা বলা যায়নি। দেনমোহরটা আদায় করে নেন, স্ত্রীকে দিয়ে দেবেন। স্ত্রী যদি বলে যে না আমার লাগবে না, তুমি এটা দান করে দাও কি এ করে দাও, সেটা তার ব্যাপার, কিন্তু টাকাটা তার। তা আদম নবীর দেনমোহর আল্লাহ বললেন, আল্লাহ মা আদম আলাইহিস সালামকেও বানালো, মা হাওয়াকেও আল্লাহ বানালেন, দুজনকে আল্লাহ জান্নাতে রাখলেন। আদম নবীর মা হাওয়াকে কাছে বলছে দশ বার, একটা পেয়েছি এগারো বার, একটা কিতাবে পড়েছি দশ বার, আর একটা কিতাবে বার দরুদ শরীফ পড়ো, ওটাই দেনমোহর আদায় হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দেনমোহর তাই জান খুলে মহাব্বতে পড়েন, একবার পড়বেন দশ দশটা নেকি আল্লাহ দান করবেন, আর কিয়ামতের ময়দানে দশটা মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মহাব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা। খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মুহাম্মদ, দেখো না খোদা বলে বন্ধু আমার, মা বলে মোর মুহাম্মদ, কালে কামলি দিয়ে ঢাকায় আমার প্রিয় নবী মুহাম্মদ, কালো মেঘে হাসছে জানো দাগা দোষের ওই চাঁদ, কালো মেঘে হাসছে যেন দাগা দোষের ওই চাঁদ। আল্লাহুম্মা সাল্লি আলা। একটা স্লিপ সিলি এসে দেবি তো করছি ওই ঘরটা থেকে, ওকে তুই পারবি তুই বাইরের ছেলে, অন্য কাউকে যা।
কোন সাধনা করলে মাগো বলো মায়া আমিনা, কোন সাধনা করলে মাগো বলো মায়া আমিনা, তুমি শুধু পেলে রে আর কেহ পেল নাই। ও মা তোমার কোলে আজকে দোলে আর সে আলার নূরের চাঁদ, তুমি শুধু পেলে তারে আর কেহ পেল না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সবাই একসাথে বলেন আলহামদুলিল্লাহ। সামনে বসে থাকা আমার চাচাজিরা, মুরব্বীরা, আমার জওয়ান যুবক, আমার ভাইজানেরা, পর্দার আড়ালে মা বোনেরাটা আজকে বাদ দিয়ে দিলাম, অন্যদিনে বল বল বলি, কিন্তু এই জায়গাটাই বলা বলা মানে মিথ্যে কথা হবে। কেন যে হারে মেয়েরা বিহায়ার মতো ঘুরছিল রাস্তায়, সেখানে যদি পর্দার আড়াল বলি আমার গুনাহ হবে, আমাকে বলতেও কথা বলে না। জলসা সব মৌলভী সাহেবরা বলে না যে আল্লাহ পর্দার আড়ালে ছিল, তুই যে বললি, কথা বলে না। তাহলে এই জায়গাটাই বাদ দিয়ে দিলাম, অন্য জায়গায় যখন দেখবো ভালো পরিবেশ তখন বলবো। এখানে যেভাবে মেয়েরা ঘুরেছে ওখানে আজকে বাদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তবে যা বাড়িতে আছে আবার তাদের ঘরে বলতে হবে পর্দার আড়ালে মা বোনেরা, তারাও না আবার রাগ করবে যে হুজুর আমরা কি করব, এও একটা জ্বালা আছে। এলাকার আলেম, হাফেজ, কারি, মাওলানা, সম্মানীয় সব মসজিদের ইমাম সাহেব, মুআজ্জিন সাহেব, ওলামাই কেরাম, আল্লাহ পাকের হাজী গণেরা, এই চটগুলো সব বিছিয়ে দেবে। চটগুলো কমিটি ছেলেগুলো, আমি তো কমিটি কে বুঝতে পারি, কমিটি কারা?
কমিটি কই? টিফিন করছে? ও খিচড়ি। চটগুলো একটু বিছিয়ে দাও, চটগুলো বিছিয়ে দাও, জুতোগুলোকে সরিয়ে দাও। এখন বহু মানুষ আসবে, বহু লোক। আবার কিছু লোক আছে সেই ক্যামের অপেক্ষা করছে, ওরা বেশি জলসা শোনার থেকে খাওয়ার লোক বেশি। ওরা ওই তালে এখন আছে যে কখন কিয়াম হবে, কখন খাওয়া হবে। খিচড়ি করছে তো নাকি, গোশ খিচড়ি? ওরে বাবা, সে তো টান টান ব্যাপার। ও খেয়ে দিয়েছে। এই কেন খাওয়ালো কেন? এই খাওয়ালে লোক থাকে গা। তবে হ্যাঁ থাকবে যারা শোনেন, যেগুলো থাকবে জানবেন সলিড, চিটে চলে যাবে, ধান রয়ে যাবে। কথা ঠিক না ভুল বলে? আর আমাদের ধান দরকার, চিটে নিয়ে কোনো চিন্তা ভাবনা করে লাভ নেই, আপনারা থাকলেই যথেষ্ট। আলহামদুলিল্লাহ। ওয়াজ নসিহত হাত বাড়িতে হচ্ছে, বৈতল আপনার বনপদুয়াই হচ্ছে, প্রত্যেকটা মাসে আলহামদুলিল্লাহ। আজকেও আল্লাহ পাক জলসা একটা কায়েম করিয়েছে। এত ওয়াজ শুনছে কিন্তু কথাই আছে কি জানেন, দশা ফিরেছে দিশে ফেরে। আগেকারের ওয়াজ মুরব্বীরা যেসব শুনেছে, এখনকারের সে ওয়াজ আর নেই, সে ওয়াজ এখন আর পাওয়া যাচ্ছে। ক্যানিং এ জলসা হবে, ক্যানিং ক্যানিং এ এক জায়গায় জলসায় গেলেন, চার হুজুর গেলেন, মেজ হুজুর গেলেন, ন হুজুর গেলেন, ছোট হুজুর কেবলা গেলেন, চার হুজুর কেবলা জলসায় গেলেন। বড় হুজুর ওয়াজ করে নেমে গেলেন, মেজ হুজুর ওয়াজ করে নেমে গেলেন, ছোট হুজুর ওয়াজ করে নেমে গেলেন। ফজরের আজান হয়ে গেল।
সবাই বলে আল্লাহ। হুজুর কেবলা ওই করছে, বাবা আসমান কার, জমিন কার,
সূর্য কার, এগুলো বলে নিয়ে বলছেন আল্লাহ এগুলো কি দিয়ে তৈরি করেছে।
আসমান জমিন কার, চাঁদ কার, সূর্য কার, এগুলো আল্লাহ কি তৈরি করেছে জানেন না? বান্দাও তো আল্লাহ তো বান্দা তো বান্দাকেও তো কিছু জানতে হবে। আল্লাহ তো সব সব জানে, ওটা ছেড়ে দাও না, ওটা আবার বলতে হয়। আল্লাহ সব জানে না? ও আল্লাহ আমরা কবে মরবো সেটাও জানে, কিভাবে মরবো সেটাও জানে, জান্নাতে যাবো কি সেটাও জানে, জাহান্নাম আমাদের দুনিয়ায় আসার আগে আল্লাহ সব জানে। তোমরা তাহলে কি শিখলে? নবীর উম্মতেরা, মজলিসের যে কটা মানুষ ছিল, আমার ভাইজানেরা, হুজুর কেবলা যখন প্রশ্ন করলেন, বাবা জমিন কার, আসমান কার, চন্দ্র কার, সূর্য কার? সবাই বলল আল্লাহর। হুজুর কেবলা বললেন, বাবা এগুলো আল্লাহ কি দিয়ে তৈরি করেছে? বলল, হুজুর নবীর নূর দিয়ে আল্লাহ তৈরি করেছেন। কি দিয়ে? হুজুর কেবলা বলছে, বাবা সেই নবীকে দেখেছো? মজলিসের লোক বলছে, হুজুর তা আমরা কি করে দেখবো?
কেবলা বললেন, বাবারা চোখ বন্ধ করো। মজলিসের মানুষগুলো চোখ বন্ধ করলেন। ও আমার ভাইজানেরা, ওই মজলিসের লোকেদের সঙ্গে যেই বন্ধ করলো, নবীর দিদার আল্লাহ করিয়ে দিল। জোরে বলে, আর জোরে বলা যাবে না।
ওয়াজ দেখেছেন? সেসব ওয়াজ আর এখন আছে?
সেসব হুজুরও, সেসব কমিটিও নেই, সেসব শ্রোতাও নেই।
রাগ করলে হবে? সে হুজুরও, সেই কমিটিও নেই, আর সেই শ্রোতাও নেই।
এখন হুজুরের মধ্যেও সেই রকম আমল নাই, শ্রোতারা মধ্যে তাদেরও মধ্যে আমল নাই, আর যারা ওয়াজ দিচ্ছে বর্তমানে তাদেরও ভিতরে আমল নাই। আমার কথা হয়তো রাগ হবে, কিন্তু রাগ করলে হবে না। আমার ভাইজানেরা, ওয়াজ হচ্ছে এদিক এদিক চারিদিকে ওয়াজ হচ্ছে, কিন্তু নামাজের বেলায় মুসলমান খুঁজে পাওয়া যায় না। এমনও মুসলমান আছে পাঁচ ওয়াক্ত তো পড়েই না, ছেড়ে দেন, জুম্মাটা পর্যন্ত পড়ে না। এরা মুসলমান দাবি করে মুখে, কথা ঠিক না ভুল বলেন? রাগ হবে।
আবু জাহেলের আলোচনা শুনলে হয়তো রাগ হবে। কি বলছো মিয়া, কি বলছে মিয়া, কি বলছে? না না না, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই।
আমার কথা রাগ করলেন নাকি? জুম্মাটা পর্যন্ত পড়েনি, এক জুম্মায় যাই ষাট জুম্মা কাজা। কত? একটা জুম্মায় হাজির দেয়, ষাট জুম্মা কাজা করে ফেলেছে। মোজাদ্দেদ জামানের ওসিয়াতনামা খুলে দেখলাম, মোজাদ্দেদ বলছেন, বাবা, যে ব্যক্তি তিন জুম্মা ইচ্ছাকৃত ভাবে কাজা করলো ওই ব্যক্তিটা মালাউন হয়ে গেল। কটা জুম্মা? পরস্পর লেখা নেই। যদি কেউ দেখাতে পারে ওসিয়াতনামায় পরস্পর লেখা আছে, আমি জীবনের মতো ওয়াজ করা বন্ধ করে দেবো। এটা আমরা নিজেরা বেনিয়ে ফেলেছি। আমি অনেকজনের মুখে শুনেছি, অনেক অনেক লোক কি করে জানেন, দুটো জুম্মা ফাঁকি দেয়, আবার তিন জুম্মায় গিয়ে হাজির দেয়। এরকম লোক আছে না নাই? কিন্তু এখানে দাদা হুজুর কেবলার ওসিয়াতনামা আমার কাছে আছে, আমার কাছে। যদি আমারটা আপনার অবিশ্বাস হয়, আপনার ঘরেরটা আনেন, আমি দেখিয়ে দেবো। যদি আপনি পরস্পর লেখাটা যদি ওতে দেখাতে পারেন, আমি আর জীবনে ওয়াজ করব না। দাদা হুজুর কেবলা শুধু লিখেছে তিন জুম্মা যদি কেউ ছেড়ে দেয় সেই ব্যক্তিটা মালাউন হয়ে গেল। এবারে বলেন, আপনি জীবনে তিনটে ধরবেন না পরস্পর তিনটে ধরবেন? লেখা থাকবে তো, কথা বলে। যদি পরস্পরই হয় তাহলে তো লেখা থাকতো। আমার কথা মনে হচ্ছে বুঝতে পারেন না কি বলেন? আল্লাহ ভালো জানে।
নবীর মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, নবী পাকের প্রেমিকেরা, আমার ভাইজানেরা, আপনার আখেরাত আপনাকে গুছোতে হবে। কোন হুজুরের ছেলে, কোন ইমাম সাহেব, কোন মাওলানা, কোন পীর সাহেব কেউ কারোর কবরে জবাব দেবে না। হাত ভারীর লোক যদি মরে যায়, আমি আপনাদের কবরে কিন্তু গিয়ে সওয়াল জবাবের উত্তর দিতে যাব না। আর আপনি আমি মরে গেলে আপনি আমারও কবরে আসবেন না। যে যার কবরে একা একা শুইয়ে দেওয়া হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে শুইয়ে দেওয়া হবে। সবাই মাটি দিয়ে চলে আসবে, আর আপন বউকে পাওয়া যাবে না। ওই জায়গায় যদি কেউ আপন হয়, আল্লাহ আল্লাহ রসুলই আপন হয়ে যাবে। জোরে বলে।
মুসলমান পেচ্ছাপ করে পানি লাইলে এরা মার খাবে না তো কারা মার খাবে? এদের নিয়ে আন্দোলন করলে জীবনে সাকসেসফুল হবে না, কেন এরা আল্লাহরই হতে পারে না। কথা ঠিক না ভুল জোরে বলে।
এমন প্যান পড়েছে, দাঁড়িয়ে পেশাব করছে মুসলমান জন্তু জানোয়ারদের মতো। এমন জন্তু জানোয়ার, গরু ছাগল কুকুর, এরা যেমন পেশাব করে তাদের তাও লজ্জা আছে। এই আমার ভিডিও করুন, ডিলিট করে দাও, উফ কেটে দাও, রেকর্ডিং করো, ওই ছেলেটা শুনতে পাইনি, কেটে দাও, গুনাহ হবে তোমার, আমি সব করিনি, তাই তোমার গুনাহ হবে, আমি তো বলে দিলাম। এই কেটে দাও, ডবল কেটে দেবে, একটা কাটলে হবে না, দুটো কাটতে হবে, ও কাটার পরও থাকে। কোথা থেকে চলে এলো আল্লাহ জানে, কি সুন্দর ওয়াজ করছিল, ফটো তুলে দিচ্ছি, ভিডিও করছি, ওকে জানাই বলেছি করতে।
নবীর উম্মতেরা, মুসলমানের ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, তাহলে এমন মুসলমান আমরা বসে পেশাব করার কপালও করতে পারি না। জন্তু জানোয়ার, গরু ছাগল ভেড়াদের মতো আমরা, আমাদের অবস্থা। কথা ঠিক না ভুল বলেন?
আচ্ছা আমার কথাগুলো কে এখানে কথা বলুনি, লোকগুলো বাঁকুড়ার লোক, লোকগুলো নেই অন্যরা দেখ না, না বাঁকুড়ার লোকের একটু বুদ্ধি কম আছে কিছু কিছু লোকের, সবার নয়, আবার কিছু কিছু প্রচুর চালাক আছে। না না কিছু কিছু লোকের, সবার আবার বুদ্ধি কম হয়। বাঁকুড়ার লোক না এক একটা এমন হুজুরকে বেঁচে খেয়ে নেবে। হ্যাঁ তোমার একটু বুদ্ধি শুদ্ধি নেই হ্যাঁ, এখানে জোরে জোরে কথা বলছে।
নবীর উম্মতেরা, মুসলমানের ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আমার ভাইজানেরা, আমি যে কথা বলছিলাম, মুসলমান আজকে নামে কাজে মুসলমান পাওয়া যায় না। যদি জিজ্ঞাসা করি তুমি কিসের ছেলে, বলবে আমি মুসলমানের ছেলে। হ্যাঁ, উজুর ফরজ কটা বলতে পারবে? পারবে না।
ঠিক বলেছি না ভুল বলেছি? এই উজুর ফরজ কটা কেউ জানে বলবে না? কটা বলো? এই খ্যাপাই শুনতে পাইনি নাকি আল্লাহ জানে। উজুর আমি তোমায় জিজ্ঞাসা করেছি?
উজুর ফরজ কটা কে বলতে পারবে?
অবস্থা শোনো, আমি তোমায় অপমান করিনি, নওয়াজবিল্লাহ, আল্লাহ সাক্ষী আছে। এটা শিক্ষার মজলিস বলে বলছি, নাই বলতাম না।
আর আলেমদের দায়িত্ব হলো এই জায়গায় এসে কিছু শিক্ষণীয় কথা বলা, যাতে মানুষ কিছু শিখবে। কথা ঠিক না ভুল জোরে বলে? আপনারা তো মাদ্রাসায় পড়েন আর পড়ার বয়সও নেই, কোথায় শিখবেন? এই সব জায়গাতেই তো বসে শিখতে হবে, ইনার কাছে, আলেমের কাছে, হুজুরদের কাছে, মাওলানাদের কাছে, এরাই তো, এদের কাছে বসেই তো শিখতে হবে না স্কুলে ব্যাগ নিয়ে যাবেন আপনি? সে পজিশন আর আছে, ছেলে বউ নাতি পোতা হয়ে গেছে, শেখেন নে, কিন্তু এখন শেখেন। আর আমার কথা আজকে যে কটা ওয়াজ করব, বালিশে শুয়ে চিন্তা করবেন যে আবুজার হুজুর আজকে এই হাত ভাড়িতে যে জলসাটা করে গেল, নিজের জন্য কিছু বলে গেল না আমাদের জন্য বলে গেল?
বাপ চলে গেল, মা চলে গেল, দাদু চলে গেল, দাদি চলে গেল, নানা চলে গেল, নানি চলে গেল, নবীর উম্মতেরা সবাই এক এক করে আমরা হারিয়ে ফেললাম। আমাদেরও একদিন পালা চলে আসবে, আমরাও চলে যাব। কেউ আমার আপনার কবরে গিয়ে কিন্তু শোবে নে, কেউ আপনার আমার কবরে গিয়ে কিন্তু থাকবে না। আমাদের গারে সবাইকে একা একা ফেলে রেখে চলে আসবে। আমাদের যদি কেউ যদি সাথে যায়, এখানে চার বিঘে জমি আছে ওটাও সাথে যাবে নে, দশ লাখ টাকা ব্যাংকে জমা আছে ওটাও সাথে যাবে নে, আমার দোতলা বাড়ি আছে ওটাও সাথে যাবে নে। যদি যেতে হয় এই জামাটাও সাথে করে নিয়ে যাওয়া যাবে না। এমন একটা জামা পরিয়ে দেবে যার আবার কোনো সেলাই নেই। খালি হাতি এসেছি, আবার খালি হাতি চলে যাব। আমাদের সঙ্গে যদি কোনো জিনিস যায়, আমাদের ইমান আর আমল ডুঙ্গির সাথে যাবে। জোরে বলে
বলে। এখন বাজে নটা তেত্রিশ। আল্লাহ না করেন, আমি বদদোয়া দিইনি, আমি উদাহরণের জন্য বলছি। এখন যদি এখন আমাদের আপনার মরণ হয়ে যায়, আচ্ছা কালকে এই টাইমটাই আমাদের কেউ রেখে দেবে বলে মনে হচ্ছে? কি করবে? সবাই মাটি দিয়ে আসবে। আচ্ছা সেই কবরে তো যাবেন, এটা সবার শিওর। মরবো তো একদম কনফার্ম, বেঁচে আছি এটাই আশ্চর্য ব্যাপার। কথা বলে মরবো এটা একটা লোক হাত তোলে নাই মরবুনি, এটা অসম্ভব। মরবো এটা একদম নির্ধারিত হয়ে গেছে, কিন্তু বেঁচে আছি এটাই আশ্চর্যের ব্যাপার যে আল্লাহ আমাদের এখনো বাঁচিয়ে রেখেছেন, তিনার শুকরিয়া। মরতে একদিন হবে না হবে না, হবেই হবে। আল্লাহ না করেন কার কখন মরণ এসে যাবে বলা যাবে? এখন যদি আমার আপনার মরণ হয়, কালকে এই টাইমে কবরে যাবার লেগে আমরা তৈরি আছি। কারা কারা তৈরি আছেন একটু হাত তোলেন তো যে হুজুর আমরা মরবো। কারা তৈরি আছেন হাত তোলেন।
না, আমি হাত না, আপনারা সব তৈরি আছেন তাই তো, আমি কিন্তু তৈরি হইনি। আমি বলেছি কি যে যারা মরবে তৈরি আছেন হাত তোলেন। আপনারা হাত তুললেন মানে আপনারা সব তৈরি আছেন, আমি কিন্তু তৈরি হতে পারি। আল্লাহর কসম খেয়ে বলি, আমি মরণের লেগে এখনো তৈরি হতে পারি।
আল্লাহ নবী নবীর কোলে, আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার কোলে মাথা রেখে আরাম করছেন। নবী ওই দিনে গোটা আকাশে তারাই তারাই ভরে গিয়েছে। আম্মা জান আয়েশা আকাশের দিকে তাকিয়ে দেখে গোটা আকাশটা তারাই তারাই ভরে গিয়েছে। আম্মা জান আয়েশা মনে মনে করলেন, আল্লাহ আকাশে এত তারকা, এত তারকা পরিমাণে কি কারণে কি হয়?
কে মনে করছে? মা আয়েশা মনে মনে করছে যে এত তারকার পরিমাণ।
আবার মনে মনে করতে করতে মনে পড়ে গেল রাসূলুল্লাহর কথা, যে আমার কাছে তো দয়ার নবী আছে, নবীকে জিজ্ঞাসা করিলি। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আকাশে তারকা পরিমাণে কি কারণে কি হয় আছে? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, আকাশে তারকা পরিমাণ যদি কারণ কি থাকে, আমার দ্বিতীয় খলিফা অর্থাৎ আল্লাহ নবী বললেন আমার ওমরের নেকি আল্লাহ তারকা পরিমাণ করে দিয়েছে। জোরে বলে।
হযরতে ওমর ফারুকের নেকি তারকা পরিমাণ। মা আয়েশা মনে মনে করছেন, আল্লাহ এত নেকি ওমর ফারুকের।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু জেহেল এখন ওমর। আল্লাহ নবী বললেন, আল্লাহ এই দুজনের মধ্যে একজন কি ইসলামের আলো এনে এনে দেন। আমার ভাইজানের আগাও ইসলামের খেদমত করিয়ে যেন আল্লাহ নবী দোয়া চেয়েছিলেন। আমার আল্লাহ পাক ওমরে ফারুকের নসিবে আল্লাহ কবুল করেছিলেন। জোরে বলে।
কিন্তু হযরতে ওমর ফারুকের পিছনের ইতিহাস যদি দেখেন, ইসলামের চিরশত্রু ছিল আবু জেহেল আর হযরত ওমর একদম এক নাম্বার শত্রু ছিল ইসলামের। রাসূল দোয়া করেছিলেন।
এই ছেলেরা, মুসলমানের ছেলেরা, আমার ভাইজানেরা, হযরত ওমর যখন ইসলাম কবুল করল,
চিল্লাচ্ছে শুধু বদমাইশের কাজ তো। এই এই কাকে ডাকছে, কাকে ডাকছে?
হুজুর আপনি কি এখনো চলেন হুজুর প্রকাশ্যই যায় কাবায় গিয়ে না, কার ক্ষমতা আছে ওমারের তলোয়ারের সামনে দাঁড়াবে? সেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে রাস্তা দিয়ে একবার হেঁটে হেঁটে যাবেন, ওই রাস্তা দিয়ে একবার হেঁটে হেঁটে যাবেন, ওই রাস্তা দিয়ে টানা চল্লিশ দিন শয়তান প্রবেশ করবে না। বলে আর জোরে বলা যাবে না।
একবার যে রাস্তা দিয়ে হেঁটে যাবে চল্লিশ দিন ওই রাস্তায় শয়তান ঢোকে না। ইমানের কত পাওয়ার।
ও হাতবাড়ির মানুষেরা, ও বাঁকুড়া জেলার মায়েরা, আমার বাঁকুড়া জেলার আমার মুরব্বী, আমার ভাইজানেরা, সোনার ভাইয়েরা শুনে রেখে দাও। হযরত ওমর গড়িয়ে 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 দাড়িতে পানি চলে আসতো। হযরত ওমর ফারুক কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমি ওমরের জন্য যদি আরবের মাটিগুলোকে যদি সোনা করে দিতেন, আল্লাহ আপনার আযাবের ভয়ে জাহান্নামের ভয়ে, আযাবের ভয়ে জাহান্নামের ভয়ে আমি ওমর কত পরিমাণ সোনা আল্লাহ রাস্তায় দান করে দিতাম। জোরে বলে। ও আমার আদবাড়ির মানুষেরা, ও বাঁকুড়া জেলার মানুষেরা, হযরত ওমর ফারুক তিনি জান্নাতি, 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 কারো সন্দেহ আছে?
একজন হাত তোলে যে হযরত ওমর ফারুক জান্নাতি, আমার সন্দেহ হচ্ছে। নাউজুবিল্লাহ। কারো সন্দেহ আছে? হযরত ওমর ফারুকের আখিরাতের কোনো চিন্তা আছে? অথচ উনি কাঁদছে কিসের লেগে? আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে। আচ্ছা, উনি যদি আযাব গজবের ভয় খায়, আমরা আমরা তৈরি আছি বলে মনে হলো? তাহলে হাত তুললেন যে হুজুর আমরা মরণ লেগে তৈরি, অত সহজ? ঢোল কোম্পানি দাদের মলম ঠেলে দিলে পড়ে যাবে, নাম রেখেছে হিম্মত আলী। শুনছেন না আমার কথা?
অত সহজ নয়। জিনাদের জান্নাত রেজিস্ট্রি হয়ে গেছে, তিনি আযাবের ভয়ে গজবের ভয়ে কাঁদছে।
আর তুমি আমি এখনো ঘুরছি। হুজুর দেখারে মনে করেছি জলসাই আনলি সব আমরা জান্নাতে চলে যাবো, অত সহজ? হুজুর দেখারে আনলে জান্নাতে যাওয়া যাবে না, নিজের আমল দরকার। কথা ঠিক না হুজুরে বলে? আমরা মনে করেছি হয়তো আমরা মলি সাহেব দেখারে এনে ঘরে খাইয়ে দিচ্ছি, মলি সাহেব দেখারে এনে দোয়া করিয়ে লবো, ফুরফুরার আবুজার সিদ্দিকীকে ভালোবাসি, আমরা সব জান্নাতে চলে যাব। অত সহজ নয়। হ্যালো করি মাখো তেল। আমার গুলাম রহমান চাচা বলতেন, তুমি কি আমার পর, মনে আছে না নেই?
আমার গোলাম রহমান চাচা বলতেন, হাত বাড়িতে তো উনি আসতেন তো ফাল্গুন মাসের তিন তারিখ হুজুর বলতেন, আমার চাচা হ্যালো করি মাকোতে, তুমি কি আমার পর? তাবিজ করতে গেলে বলতো নি? হ্যাঁ।
নবীর উম্মতিরা, মুসলমানের ছেলেরা, ও আমার ভাইজানেরা, সময় সংক্ষেপ, বেশি দিনের জন্য নয়, কার কদিন হায়াত বলা যাবে না। প্রতিদিন মোবাইল খুললো আমার মতো কত যুবকের লাগাস, আজ ইন্টারনেটে খোলো, খবরে ডেলি ডেলি পাওয়া যাচ্ছে অমুক জায়গায় অমুক জন মারা গেছে, বয়স কত আটাশ, অমুক জায়গায় অমুক জন মরে গেছে, বয়স কত ছাব্বিশ, অমুক জায়গায় অমুক জন মরে গেছে, বয়স কত তিরিশ, অমুক জায়গায় অমুক জন মরে গেছে, বয়স কত পঁয়ত্রিশ, অমুক জায়গায় অমুক জন মরে গেছে, বয়স কত কুড়ি বছর। ও আমার ভাইজানেরা, এই এলাকায় হাত বাড়িতে গোরস্থানে ষোলো শত আঠেরো কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরের যুবকের কবর আছে না নাই বলেন? এখানে যে কটা বসেছেন হাত তোলেন যে আমার বয়সী এখনো কেউ মরেনি। যদি কেউ বলতে পারে আমি গোঁফ কেটে ফেলে দেবো এক সাইডে এক্ষুনি, আর অর্ধেকটা মাথার চুল নেড়া হয়ে যাবে। এই বয়সে একজন হাত তুলে বলবে আমার বয়সী লোক এখনো মরেনি, পারবে কি? বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত যে একসাথে খেলেছি, একসাথে ঘুরেছি, একসাথে ব্যবসা করেছি, এক।